Guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা নয়া দলত গান করে যাচ্ছি। Hi guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালোই আছেন। তো আমরা নয়া দলত গান করে যাচ্ছি, তোমাকে অবশ্যই শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো গাইস, সমস্যা একটাই যে আমরা রাজবংশী লোক, আমি তুমি কইতে কইতে মুই তুই এসে যাই। তো চলো অনেক কিছু শেয়ার করিম। টাটা। এখনো গান শুরু হয়নি, মেকআপ হয়েছে। এই যে সবাই চলে এসছে। এই সাধনদা কোথায় রে? সাংবাদিক এসে গেছে। গাইস, বিলম্বর প্রয়োজন নাই, একটু পরে গান শুরু হওয়া লাগছে, সবাই দেখার জন্য রেডি হন। এমন করে দেও রে, কি এমন রে। এই মিনু দি হাতটা কর, তোকে ভাইরাল করে দেবো আমি। এগুলো কি কে রে এখানে? কে এগুলো কে? কে একা কেন রে দিদি? তাই? তাই? কি? কেন? ওই সর্বনাশ ইমরিয়া। হ্যালো গাইস, এই ভিটে আরে কেমন করে দেখে দেখো। মামা ভালো করে টানো, ভালো করে গাছগুলো টানো। মামার বাসা করে জোক আসছে, কোথায় গেল জোক?
ওই যে জোক খুঁজে নিচ্ছে।
ও জোকটা একটা জঙ্গলত হারাল। ওই যে দেখো খুঁজে নিচ্ছে গাইস। দেখো জানেন আমরা কি কষ্ট করে গান করি বেড়াই, অবস্থা আমার খুব খারাপ। এমনি ঠান্ডাতে সবার টকসা লাগিয়ে গেছে, হাতটাং ঠান্ডা হয়ে গেছে। আরো দেখো বাসা করে যাচ্ছে জোক। এই ধরো তো মোবাইলটা, মুই নব নানং গুলাক দে।
ওই যে ওরা ভাই, ওই এক হাত, এক হাত জোক রে।
কত বড় একটা জোক, বাপরে বাপ।
মাসে আটা থাকবে, সেন্দুর থাকবে।
কি অভিশাপ দিবেন?
শাড়ি থাকবে।
কি অভিশাপ?
ছি ছি, মুই মরলুম জ্বালায়।
দিবে যে।
বাহিরে নিয়ে ভিডিও করে ছাড়ি দিবে।
আরে ভিডিও করে ধরো না এলাম।
আরে তোক না করি।
এ অত বড় খারাপ না রে।
মোক যদি ভিডিও ছাড়েন মোর তো আসবে, মুই দেখিম, মুই কমেন্ট করিম যে কি কমেন্ট করিম না, সেটা দেখেন, ওই কমেন্টে তোমার আগে 100টা লোক কমে যাবে।
ইস। হা হা হা। হা হা হা।
এই বুলি দিক তোলো বেশি করিয়া।
ও বাবা।
এই বুলি দিক একটু ভালো দেখা যাওয়া যাচ্ছে, তোলো।
পরে পস্তাবো।
না বলি দি।
হ্যাঁ, বারে বারে ওই যে কি কোনো যে ঝেল্লি আছে না?
হ্যাঁ, বলি দি।
ঝেল্লির মুখের আগত যে কয়, "থেই, তোমার দল কি গান কোয়ার লে। থেই, তার থেকে ইমের দলটাই ভালো বা।"
কাক কয়?
কয় কি? কয়, কি বেগুনের গান
ঝেলিক কয়।
মুখের উপর কেন কয়?
অঙ্করি কোয়া না যায়।
তুমি কথা কয়, ওরা বাড়ির লোকে কয়, হামু কথা কয় ভালো লোকে।
অঙ্করি কোয়া না যায়, হ্যাঁ, মানসি বইয়া কয়।
হ্যাঁ।
সঁচা নাই, কালকে একে ঝেলি একে এমন করি আছে।
আর কি বাড়ি হচ্ছে ভাই জানিস? দেখ, তাও ফেলালে না, আমরা তো রে আংশ শিল্পী, যাই হোক, আমার চেয়ে বেশি অংশ। তাও ফেলে আবার
মোবাইল দেখছে না, মোবাইল আয়না একটা খুল, মোবাইল একটা খুল।
খুললে খুল। ও বোন, জুতো তুই ইয়ে লাগাল, খুটুমুটু। যত কি লাগাচ্ছে,
খুটুমুটু। খুটুমুটু লাগাইবে বলে।
কি?
খুটুমুটু।
কিসের খুটুমুটু? কাক কয়?
কাক কবার না পাং মুই।
পাছলে দিয়া। পাছলে দিয়ে কলে পার। আগলো তুই হাসিস কে? আর কোটা নদী পান? নদী আছে কি রে? নদীত যাইম নাকি গা ধুবের?
ছড়া, ছড়া।
ছড়া।
বর্তমান ছড়া শুকেন।
গাইজ, আস্তে আস্তে শিল্পীর ঘর আগমন হচ্ছেন।
এই যে আমাদের সদাগর আসতেছে।
সদাগর আসি লেগছে গাইজ, দেখো। এই পুরুষটা সদাগর করে আমাদের দলে। কোন ঢঙার তোকে যেটা নেওয়ার মন গেছে তুই সেটা নে। বেলবেলাস কে? তো কোটে নেওয়ার মন গেছে তুই সেটা নে। বেলবেলা বুনে। আমার টাড় কায় জামা তুলেন? আমার টাড় তো আমাকে না গুলে আর কায় কায় ভাবে জামা তুলে থুয়ে নাকছে। আরে মেলা বোয়াল দিছে রে, এই রে ভগবান। এই তুই কেমন মানুষ রে? আর দেওয়া না খাবে জন্য আমরা আগতে বেশি বেশি করে দিলাম। আমার পিছনে ধুলে পড়ে না আসি গিয়ে।
দে, দে।
ওসুম দিয়ে ডিম পারে।
তাহলে মাধবী বেশি করে শুনবি।
<laughs>